কে হতে যাচ্ছেন নতুন সরকারের ক্রীড়ামন্ত্রী? BNP সরকার গঠন করতে যাচ্ছে, তারা এই মন্ত্রণালয়ের জন্য কাকে বেছে নেবেন? আগামী দু তিন দিনের মধ্যে হয়তো বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। কিন্তু যে নামটি বা যার নাম সবচেয়ে বেশি উচ্চারিত হচ্ছিল, যিনি আলোচনায় ছিলেন যে হতে পারেন, দুর্ভাগ্যজনকভাবে তিনি নির্বাচনে হেরে গেছেন। তিনি হলেন জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক AMINUL Haque. খেলোয়াড়ি জীবন শেষ করে BNP রাজনীতির সাথে যুক্ত হন, অনেক ত্যাগ তিতিক্ষা আছে, জেল কেটেছেন, সবকিছুই আছেন, কিন্তু শেষ পর্যন্ত নির্বাচনে হেরে গেছেন জামাতের প্রার্থীর কাছে। আবার নির্বাচনে হেরে যাওয়ার অর্থই যে তাকে মন্ত্রী করা যাবে না বা করবে না, ব্যাপারটা কিন্তু তা না। এটা পুরোটাই নির্ভর করছে দলীয় প্রধান Tareq Rahman এর উপরে। যদি তিনি মনে করেন যে তিনি যে তা একটা দলের জন্য করেছেন, তার যে অভিজ্ঞতা আছে, খেলোয়াড় হিসেবে কেমন ছিলেন, সবকিছু মিলে তাকে যদি বিবেচনায় এনে ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব দেন, বিষয়টা একেবারে খারাপ হবে না। কিন্তু তিনি করবেন কিনা এটা তার সিদ্ধান্ত। এর বাইরে, আমিনুল হকের বাইরে আরো দু তিনজনের নাম শোনা যাচ্ছে। তার মধ্যে একজন আছেন BCB র সাবেক প্রেসিডেন্ট আলী আসগর লবি, খুলনা থেকে তিনি এবার এমপি নির্বাচিত হয়েছেন, তাকে বিবেচনা করেন কিনা, অভিজ্ঞ একজন মানুষ। এর বাইরে আরো একজন আছেন, তিনি হচ্ছেন ইশরাক হোসেন, মেয়র হিসেবে আমরা যাকে আসলে চিনি বা জানি, ইয়াং, তার বাবা একসময় ক্রীড়ামন্ত্রী ছিলেন, ঢাকার মেয়র ছিলেন। সবকিছু মিলে আসলে তাকেও বিবেচনা করেন কিনা সেটা হয়তো সময় বলে দেবে। কাকে বেছে নেবেন সেটা তো জানি না, কিন্তু যোগ্য কাউকে বেছে নেবেন এটা বোঝা যায় বা বোঝা মানে আমরা বুঝতে পারি। Tareq Rahman এর এবারের যে বিচক্ষণতা, তিনি তার ক্যারিয়ারের লম্বা একটা সময় এমন একটা দেশে কাটিয়ে এসেছেন যেখানে তিনি দেখেছেন যে স্পোর্টস কালচার কতটা ভালো হতে পারে, সেখানে ক্রিকেট কালচার দেখেছেন, সেখানে ফুটবল কালচার দেখেছেন ওভারঅল। তো সেই রকম একটা অভিজ্ঞতা থেকে একটা যদি ভিশন নিয়ে উনি কাজ করেন, তাহলে অবশ্যই যোগ্য একজন মানুষকেই হয়তো এখানে বসাবেন। কারণ আমরা এর আগের সরকারে যদি সেই শেখ হাসিনার আমলে দেখি, ওই সময় কিন্তু এমন এমন মানুষকেও আমরা দেখেছি এরকম ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছে যে যাদের সাথে হয়তো খেলাধুলার কোনো সংশ্লিষ্টতাই নেই, অভিজ্ঞতাই নেই। আপনি আহাদ আলী সরকারের কথা নিশ্চয়ই মনে আছে আপনাদের, বীরেন শিকদারের কথা নিশ্চয়ই মনে আছে। তো এইরকম মানুষকে না বসিয়ে যদি যোগ্য একজনকে বসানো যায়, যার মাধ্যমে ভিশন আছে এবং কাজ করবে, সেরকম একজনকে বসালে ভালো হবে। এখন দেখা যাক কি করেন। কিন্তু যেই আসুক না কেন, তার কাছে আমার একটা স্বনির্বন্ধ অনুরোধ যে যে কাজটা এর আগে আমি একবার বলেছিলাম, সেটা হচ্ছে যে যখন শেখ হাসিনা সরকারের সময় জাহিদ হাসান রাসেলকে ক্রীড়া মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব দেওয়া হলো প্রথম মেয়াদে, ওই সময় প্রথম দিনের প্রেস কনফারেন্সে আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে Bangladesh এর বিভিন্ন বিভাগে বলেন, জেলাতে বলেন, যে স্টেডিয়ামগুলো দাঁড়িয়ে আছে কিন্তু খেলার অনুপযোগী, রক্ষণাবেক্ষণ হয় না, সংস্কার হয় না, গরু চড়ে, ঘাস বড় হয়ে গেছে, বাচ্চারা ঢুকতে পারে না, সবসময় তালা দেয়া থাকে, এই মাঠগুলোকে বা এই স্টেডিয়ামগুলোকে সংস্কার করে খেলার উপযোগী করে বাচ্চাদেরকে খেলার ব্যবস্থা করে দেয়া। উনি খুব খুশি হয়েছিলেন যে হ্যাঁ, এই কাজটা করবো খুব দ্রুত, কিন্তু শেষ পর্যন্ত আর ওটা ওই পথেই হাঁটেননি। ওই প্রশ্ন, ওই প্রেস কনফারেন্স, ওই খুশি হওয়া ও পর্যন্তই ছিলেন, পরে আর ওই পথে হাঁটেননি। পরে যেটা করেছিল তারা দেখেছেন নিশ্চয়ই যে শেখ রাসেল মিনি স্টেডিয়াম একটা প্রজেক্ট, চার না পাঁচ হাজার কোটি টাকার একটা প্রজেক্ট খাড়া করেছিল, ওটাও মুখ থুবড়ে পড়েছে, ওরও কোনো আউটপুট নেই, কিন্তু টাকাগুলো গায়েব হয়ে গেছে। পরে বুঝেছিলাম যে আসলে কেন ওই স্টেডিয়ামগুলো সংস্কারের কাজে হাত দেননি, কারণ ওখান থেকে ওই স্টেডিয়াম সংস্কার করে খেলার উপযোগী করলে যে বাজেট হবে ওখান থেকে নয় ছয় খুব বেশি করা যাবে না, খুব বেশি টাকা বের করা যাবে না। এই কারণে আমার ধারণা ওই রকম কোনো প্রজেক্টে যাননি। তো এখন যিনি নতুন ক্রীড়া মন্ত্রী হন, প্রতিমন্ত্রী হন, যেই হন না কেন, তিনি যেন এই কাজটা করেন। আমাদের দেশে, সারা দেশে জেলা বিভাগীয় পর্যায়ে যে স্টেডিয়ামগুলো আছে, সুইমিং পুলগুলো আছে, এগুলো খেলার উপযোগী করে বাচ্চাদের অন্তত এই ব্যবস্থাটা করে দিলে এটা দেশের ক্রীড়াঙ্গনের জন্য কত বড় কাজ হবে এটা বলার অপেক্ষা রাখে না। সঙ্গে আবার শুধু সংস্কার করে নির্দিষ্ট একটা সময়ের জন্য করলে হবে না, রক্ষণাবেক্ষণ খুবই জরুরি। রক্ষণাবেক্ষণের না করার কারণেই তো এই অবস্থাটা তৈরি হয়েছে। তো সেইটা যাতে না হয় সেরকম একটা ব্যবস্থা যেন করা হয়। এ কারণে নতুন ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আসুক না কেন এই কাজটা করবেন একজন সংবাদকর্মী হিসেবে, একজন স্পোর্টস লাভার হিসেবে, একজন সাধারণ মানুষ হিসেবে তার কাছেই আবেদনটা আমি রেখে দিলাম।